নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কিভাবে আমার ছাদ বাগানে ভাত এবং যে খোলটা মিশিয়েছিলাম, সর্ষের খোল, বাদাম খোল, সেটা আমি কতটা পরিমাণে ব্যবহার করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় বেশি ব্যবহার করলে কিন্তু গাছ মরে যায়, গাছ তো বেশি খেতে পারে না, সেই বুঝে দিতে হয়। তাই আজকে আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি জিনিসটা। শেয়ারটা করা খুব জরুরি আমার মনে হলো। গাছ যারা নতুন করেন তাদের জন্য বিশেষ করে, গাছ যারা নতুন, একদম নতুন বাগানি, তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা। চলুন, আজকে আমি সকালবেলা এসেছি, বেশ কিছু কাজ করব। গতকাল বিকেলে আমি অনেক কাজ করে গেছি, যেমন বীজগুলো সব বসিয়ে গেছি, ওগুলো তো বসাতেই হবে। এই যে বরবটি গাছগুলো আমি বলেছিলাম ছাই দেব, আমি কিন্তু শুধু ধুয়ে দিয়েছিলাম জল দেওয়ার সময়, তাতেই দেখছি বরবটি গাছগুলো খুব ভালো আছে, ফ্রেশ হয়ে গেছে। আর এই যে বাদাম গাছ আপনাদের সঙ্গে সব সময় শেয়ার করি। অনেকে আমাকে বলেছেন এখন বাদাম গাছ বসাবো কিনা, আমি কিন্তু এখানেও নতুন নতুন বাদাম গাছ বসিয়েছি। চলুন দেখাই। এই দেখুন, এইগুলো কিন্তু এই যে ভেতরের গাছগুলো, এই বড়গুলো না, এই ভেতরের গাছগুলো কিন্তু আমার নতুন বসানো। নতুন বসানোর এক সপ্তাহের ভেতরেই গাছ কিন্তু উঠে যায়, আপনারা বসিয়ে দেখতে পারেন। আর বাদাম কিন্তু আমার, যেহেতু আমরা ছাদে করি, আমরা তো আর মাটিতে করছি না যে বৃষ্টির জল প্রচুর পেয়ে যাবে। বৃষ্টির জল যদি মাটিতে লেগে থাকে, মানে মাটিতে জমে যায়, তখনই তো বাদামগুলো নষ্ট হবে। বাদাম যেহেতু নিচে হয় আর কি। তাই বলবো যারা ছাদ বাগান করেন কিংবা এই যে টবে বাগান করেন তারা কিন্তু করতে পারেন। আর এটা আমার মনে হয় আপনারা করতে পারেন। আর যেহেতু এখন এই রোদ্দুরের আড়ালে রেখে রেখে এই শশা গাছগুলো ভালো হচ্ছে, তাই কিন্তু আবার যে নতুন শশাটা আমি অনলাইনে বীজ এনেছি, যে বীজটা এখন কিন্তু আমি বীজ পরীক্ষা করছি কোন অনলাইনের বীজ কিন্তু আমার ভালো আসছে। যদি এই বীজটা ভালো হয় আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা তখন নিতে পারবেন। আর শেয়ার করা প্রত্যেক বাগানেরই প্রয়োজন। আর এইটাই বসিয়েছি এবং ওই দিকটায় আরও একটি টব দেব। সেই টবটা হচ্ছে এই এই যে বরবটি গাছটা, এই বরবটি গাছটা লতানো বরবটি, এই গাছটা দেব। এবং এখানে যেহেতু আমার এই যে এটা আছে, এইখানে তুলে দেবো। আর একটু যেগুলো লতায় সেগুলো কিন্তু একটু অবলম্বন চাই, এই অবলম্বনের জন্যই কিন্তু আমি এইখানটা বসাবো এবং ছোট ছোট কঞ্চি দিয়ে তুলে দেবো। আর এই যে দেখুন এখানটায়, এখানটায় আমার বাঁশ গাছে যতই জল দিই বাঁশ শুকিয়েই যায়, জানি না কেন। এই জায়গাটা দেখুন, আপনাদের বলেছিলাম এই জায়গাটা পরিষ্কার করে আমি ঝিঙে গাছ বসাবো। ঝিঙের দানা দিয়েছি, সরাসরি দিয়েছি এবারে, এবারে আর কোনো ছোট জায়গায় তৈরি করে দিইনি, সরাসরি আমি ঝিঙে গাছটা মানে ঝিঙের বীজটা এখানেই বসিয়েছি। আজকে আমি আবার কিছু হারভেস্টও করব, যেমন এইটা, এইটা কেন হারভেস্ট করব একটু দেখাই। দেখুন এই বড় গ্রো ব্যাগে হারভেস্ট রয়েছে, এই বড় গ্রো ব্যাগ থেকে তুলবো, তুলে কি গাছ বসাবো, কেন তুলতে হবে সেটাই দেখাবো। আমায় মানে আমি তুলতে বাধ্য আর কি। এই দেখুন আরও কদিন রাখা যেত। এই যে চিচিঙ্গে গাছটা, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, একটু দেখাই উঠিয়ে, দেখুন কতটা বড় হয়ে গেছে। একে কিন্তু এক্ষুনি ভালো জায়গায় বসাতে হবে, একটু বড় জায়গায় বসাতে হবে, তাহলেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আর এই জিনিসগুলো খেয়াল করে করে করতে হয়। আজকে কিন্তু অনেক ভোরবেলা এসেছি, সবে রোদ্দুরটা উঠছে, সবে সূর্য উঠছে, তাতেই আমার গা পুড়ে যাচ্ছে, এতই কষ্ট হয় গরমে। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে যেহেতু আমি এত সকালেই সারটা ব্যবহার করি, আর চিন্তা করলাম যে আপনাদের যদি একটু দেখিয়ে দিই, আপনাদের মনে হয় আপনাদের খুব উপকার হবে, তাই কিন্তু দিয়েছি, মানে এসে দেখাতে এসেছি এবং ভিডিও করতে এসেছি। এখানটায় যেটা দেখছেন, এই যে এগুলো চারতলার যে দোপাটি গাছ, আমি ভাবলাম এই যে সব আমার সবজি গাছ, তার মাঝখানে যদি একটা দোপাটির একটা বেড বানানো যায় কতটা সুন্দর হবে, পুরো টুকটুকে লাল হয়ে থাকবে। এই গাছগুলো কিন্তু আমি তুলে দেবো, এই গাছগুলো এক একদিন এক একটা করে নিয়ে গিয়ে রান্না করে নেবো। আর এইভাবে কিন্তু আমরা আমি গাছ করি, গাছকে একটু মানে বুঝে শুনে যদি আমরা যত্ন করে করতে পারি, সব গাছ সুন্দর হবে, যে কোনো গাছ। এই দেখুন এখানে এখানে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে যাচ্ছে। আর এই যে গাছটা, এখানে যে ঢ্যাঁড়সটা আছে, একে কিন্তু আমাকে প্রচুর সময় ধরে জল দিতে হচ্ছে, তিনবার চারবার, বড্ড তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আর এখানে যে ফুটির গাছটা, এই যে এটা ফুটির গাছ, এসব ফুটির গাছ এইসব দেখতে হয় প্রত্যেক দিন এসে কিন্তু আমি চেক করি যে কোন গাছের কিটা প্রয়োজন, আর যদি প্রয়োজনগুলো আমরা মিটিয়ে দিতে পারি গাছের, তাহলে কিন্তু আমার গাছগুলো সুন্দর থাকবে। যেমন এখানে এটা নিজে থেকে হয়েছিল কুমড়ো গাছ, সে ফল দিচ্ছে না, ভাবছি তুলে ফেলে দেব, তবুও আর একবার রাখবো। আর এখানে যে শিম গাছগুলো ছিল একদম শেষের দিকে শিম গাছগুলো, সেগুলো ফেলে দিয়েছি। এইখানে তো মানে উচ্ছে গাছ করেছি, উচ্ছে গাছ এখানে দেখুন এই যে একটা উচ্ছে, কালকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা দেখেছি। এখন এরকম ছোট ছোট হচ্ছে, যেই বৃষ্টি পড়বে আরও দু তিনবার তখন কিন্তু ভালো উচ্ছে ধরবে। এখানে দেখুন তরমুজ গাছ হয়েছে, মানে যেখানে সেখানে যে কোনো গাছ নিজের থেকে হয়, তারপর আমার সমস্যা হয় ওদের কি করে রাখবো। এই গাছটা তো আপনাদের দেখিয়েছি। আর এই পুদিনা গাছ, আপনারা সবাই পুদিনা গাছ করুন, পুদিনা খুব ভালো লাগে আর কি। আর পুদিনা গাছ যেখানে রাখবেন দেখবেন পোকা হবে না। পোকার মানে ছাদ বাগানে পোকার হাত থেকে মুক্ত থাকতে গেলে কিছু ফুল গাছ আর পুদিনা গাছ, এই যে এটা জল দেওয়ার অভাবে এরকম হয়ে গেছে, এটা লেমন লেমন গ্রাস, যেটা লেমন গ্রাস, এটা এইগুলো না পোকার জন্য করতে পারেন। এই যাদের গাছে ভীষণ পোকা হয়, যাদের ছাদ বাগানে, আমার ছাদ বাগানে অত পোকা হয় না, কারণ আমি খুব স্নান করাই গাছকে, প্রচুর স্নান করাই। আর আমার খুব মানে প্রয়োজন না পড়লে ওষুধও ব্যবহার করি না। আর ওষুধটা সব সময় দেবার চেষ্টা করি আমি অর্গানিক ওষুধ। কখনো ব্যবহার করি সুপারসোনাটা, কখনো কাকা, কখনো নিম তেল, এই তিনটেই ব্যবহার করি যে কোনো সময়, তবে খুব খুব কম, হয়তো বছরে একবার কি দুবার, তাও হয় না আমার দেওয়া, কারণ আমার সময়ের ভীষণ অভাব। সময়ের অভাব মানে আমার এই গাছের সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আমার সময়ের অভাব। এদের পেছনে যে পরিমাণ খাটতে হয় সেই পরিমাণ খাটতে অনেক অনেক সময় লাগে। এই যে দেখুন এই ডাঁটাটা আমি কেটে নিলাম, কাটার পরও দেখছি দেখুন এখানে আরও দুটো গাছ হচ্ছে। যাই হোক এর পাশেই বসিয়ে দেবো আমি চিচিঙ্গে গাছটা। চিচিঙ্গে গাছ বড় হতে হতে এগুলো হয়ে যাবে। দেখুন কাটোয়া ডাঁটা, এই ডাঁটাটা খাওয়ার জন্য ভীষণ ভালো, আমরা সব চচ্চড়ি করে খাই, খুব ভালো লাগে খেতে, আর ডাঁটাটা খুব মিষ্টি হয়। এইবার আমি দেখাবো সেই যে ভাত আর খোল পচিয়ে রেখেছিলাম, এই দেখুন আর একটু জল মিশিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা আপনাদের বলেছিলাম যে আর একটু জল মিশাতে হবে, এত ঘন হলে হবে না। এই দেখুন এতটা, এক লিটারের কিন্তু কম আছে, এটা মগটা ছোট মগ। আর জল আমি ভরে রেখেছি এখানে, এটা কুড়ি লিটারের বালতি, এইখানে মিশিয়ে দিলাম। কতটা পাতলা হবে সেটাই দেখাবো। এই দেখুন, এইরকম পাতলা হবে। আর এই পাতলা জিনিসটাই কিন্তু গাছে দিতে হবে। আমি যে যে গাছে ব্যবহার করব আর কি, প্রথমেই ব্যবহার করব লাউ গাছে, লাউ গাছে দেব। এবং সবচেয়ে ভালো কাজ করবে এই যে বেগুন গাছে, এই বেগুন গাছে বেগুন হচ্ছে এরকম, এই যে চতুর্দিকে বেগুন গাছ আছে, এই বেগুন গাছগুলোতেও আমি কিন্তু এক্ষুনি এই জলটা দিয়ে দেবো। চলুন জলটা দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। গাছে জল দেওয়ার পর আমি চলে গেছিলাম নিচে, আর এখন এসেছি যখন এই ছাদটার রোদ্দুরটা একটু বেশ কমে এসেছে তখন। আর দেখুন, সেই তখন জল দিয়ে গেছি, এখন আবার সব শুকনো হয়ে গেছে। আর এই যে যে জলগুলো আমি তুলে রাখি সেই সব জলগুলো দিলাম আবার। এই যে দেখুন গোড়া এখনো ভিজে আছে, এটা আমি আজকেই লাগিয়েছি, এখানে আর একটু মাটি লাগবে। এত রোদ্দুর উঠে যায়, যখনই ভালো লাগে না আমি চলে যাই নিচে। আর এই নিচ থেকে আবার মানে এলাম, শুধু ভিডিওটা শেষটা আমি করব। আমি বলেছিলাম আপনাদের সঙ্গে আবার কথা বলবো, আমি কথা বলবো এর পরের দিন আবার, কারণ এখন আর ইচ্ছে করছে না এত গরমে কোনো ছাদে থাকতে। চলুন, মোটামুটি এখন যেটুকুনি আমার জল ছিল তোলা, সব জল আমি সব গাছগুলোয় দিয়ে গেলাম, যেখানে যেখানে লাগবে। ওই যে জল পড়ে রয়েছে এখনো, জাম যেহেতু হচ্ছে তাই কিন্তু আমি জাম গাছে একটু জল দিয়ে সবসময় জল দিয়ে রাখার চেষ্টা করি। একদম শুকিয়ে খটখটে হয়ে গেলে কিন্তু জামগুলো ঝরে যাবে, তাই।